আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুল বাকারাহ এর একশত চৌচল্লিশ নং আয়াত আপনাদেরকে সহিহ শুদ্ধ করে বানান সহকারে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমরা গত পর্বের ভিডিওতে সূরাতুল বাকারাহ এর একশত তেতাল্লিশ নং আয়াত পর্যন্ত আপনাদেরকে শিখিয়েছি। যদি না শিখে থাকেন তাহলে ভিডিওটি দেখে শিখে নেবেন। আর যদি সূরাতুল বাকারাহ এর পিছনের ক্লাসগুলি না দেখে আসেন, একদম এক নং পর্ব থেকে ধারাবাহিকভাবে ক্লাসগুলি দেখে নেবেন, তখন আপনাদের জন্য সূরাতুল বাকারাহ পড়তে এবং শিখতে সহজ হবে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد نرى تقلب وجهك في السماء. প্রিয় দর্শক, আমি ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে বানান সহকারে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আপনারা আমার সঙ্গে কয়েকবার বললেই সূরাতুল বাকারাহ এর একশত চৌচল্লিশ নং আয়াত সহিহ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। কফ দাল জবর কদে, দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। অদে অদে। নুন জবর না, র খারা জবর র, রর উপরে খারা জবর আছে, তাই এই র হরফকে একালিপ টেনে পড়ব। কদে না র, তা জবর তা, কফ লাম জবর কল, তা কল, লাম পেশ লু, বা জবর বা, তা কল লু বা। লামের উপরে তাসদিদ আছে, তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। তাকাল্লুবা তাকাল্লুবা। কদ নারা তাকাল্লুবা। ওয়াও জিম জবর ওয়াজে, জিম কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। কলকলার হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফে জজম হইলে ধাক্কা দিয়া পড়িতে হয়। পাঁচটির ভিতরে প্রথম দুইটি হরফ কফ ত, এই দুইটি হরফকে উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। বাকি তিনটি বা জিম দাল, এই তিনটি হরফকে নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। তো এখানে দেখুন জিম হরফ আছে, আমরা নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। ওয়াও জিম জবর ওয়াজে ওয়াজে।
হা জের হি, ওয়াজহি, কাফ জবর কা, ওয়াজহিকা। قد نرى تقلب وجهك। ফা সিন জের ফিস, সিন জবর সা, ফিসা, মিম আলিফ জবর মা, চার আলিফ টান হবে, মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা মধ্যে মুত্তাসিল, চার আলিফ টানিয়া পড়িতে হয়। ফিসামা, হামজা জের ই, ফিসামা ই, হামজাকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো, তো এইভাবে পড়তে হবে। দেখুন, ফিসামা قد نرى تقلب وجهك في السماء। ফা জবর ফা, লাম জবর লা, ফালা, নুন পেশ নু, ফালা নু, ওয়াও লাম জবর ওয়াল, ফালানু ওয়াল, লাম জের লি, ফালানুওয়াল্লি, ইয়া নুন জবর ইয়ান, ওয়াজিব গুন্নাহ, হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এই ইয়া তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রেখে উচ্চারণ করব। ইয়া নুন জবর ইয়ান, নুন জবর না, কাফ জবর কা, ফালানুওয়াল্লিয়ান্নাকা। কফ বা জের কিবে, বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। কিবে, লাম জবর লা, কিবে লা, তা দুই জবর তাং, ইকফাহ গুন্না, তানউইনের পরে ইকফার হরফ তা আসছে, এই কারণে তানউইনওয়ালা তাটি নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। কিবেলা তাং, তা র জবর তার, দদ খারে জবর দ, তার দ, হা আলিফ জবর হা, তার দ হা, কিবলাতান তারদাহা, ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। ফা জবর ফা, ওয়াও লাম জবর ওয়াল, ফাওয়াল, লাম জের লি, ফাওয়াল্লি। ওয়াও জিম জবর ওয়াজে, জিম কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। ওয়াজে, হা জবর হা, কাফ জবর কা, ওয়াজে হা কা, ফাওয়াল্লি ওয়াজহাকা। শিন ত জবর শা ত, ত কলকলার হরফ উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। শা ত, র লাম জবর রল, শা ত রল। মিম সিন জবর মাস, জিম জের জি, মাস জি, দাল লাম জের দিল, মসজিদিল, শাতারাল মসজিদিল। হা জবর হা, র আলিফ জবর র, হারা, মিম জের মি, হারামি, মিমকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। হারাম। শাতারাল মসজিদিল হারাম। فول وجهك شطر المسجد الحرام। ওয়াও জবর ওয়া, হা ইয়া জবর হাই, ওয়াহাই, সা পেশ সু, ওয়াহাইসু। মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টেনিয়া পড়িতে হয়। মিম আলিফ জবর মা, কাফ নুন পেশ কুং, ইকফাহ গুন্না। নুন সাকিনের পরে ইকফার হরফটা আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। মা কুং, তা মিম পেশ তুম, মা কুনতুম। ওয়াহাইসু মা কুনতুম। ফা জবর ফা, ওয়াও লাম জবর ওয়াল, ফাওয়াল, লাম ওয়াও পেশ লু, ফাওয়াল্লু। وحيث ما كنتم فولوا। ওয়াও পেশ উ, জিম ওয়াও পেশ জু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টেনিয়া পড়িতে হয়। তো এই জিম জজমালা ওয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। উজু, হা জবর হা, কাফ মিম পেশ কুম, উজুহাকুম। শিন ত জবর শা ত, ত কলকলার হরফ উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। শা ত, র জবর র, হা উল্টা পেশ হু, শা ত র হু, হাকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। শা ত রহ।
وحيث ما كنتم فولوا وجوهكم شطره। ওয়াও জবর ওয়া, হামজাহ নুন জের ইন, ওয়াজিব গুন্নাহ, হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, এই কারণে এই হামজা তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে গুন্নাহ করে পড়ব। এই গুন্নাহকে ওয়াজিব গুন্নাহ বলা হয়। গুন্নাহ না করিলে আমরা গুনাহগার হব। ওয়া ইন তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রাখবো। ওয়া ইন নুন লাম জবর নাল, ওয়া ইন্নাল লাম জবর লা, জাল ইয়া জের জি, জেরের বাম পাশে জজমালা ইয়া মদর হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়া ইন্নাল্লাযী নুন জবর না, ওয়া ইন্নাল্লাযীনা হামজাহ ওয়াও পেশ উ, তা লাম পেশ তুল, উতুল, কাফ জের কি, তা খারা জবর তা, উতুল কিতা, বা জবর বা, উতুল কিতাবা। وإن الذين أوتوا الكتاب লাম জবর লা, ইয়া আইন জবর ইয়া, লা ইয়া, আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। লা ইয়া, লাম জবর লা, মিম ওয়াও পেশ মু, নুন জবর না, লা ইয়ালামুনা। হামজাহ নুন জবর আন, ওয়াজিব গুন্নাহ, নুন জবর না, হা লাম পেশ হুল, আন্নাহুল, লা ইয়ালামুনা আন্নাহুল, হা কফ জবর হাক, কফ পেশ কু, হাক্কু, লা ইয়ালামুনা আন্নাহুল হাক্কু। মিম র জের মির, র বা জবর রব, মির রব, বা জের বি, হা মিম জের হিম, মির রব্বিহিম। لا يعلمون أنه الحق من ربهم. وإن الذين أوتوا الكتاب ليعلمون أنه الحق من ربهم।
ওয়াও জবর ওয়া, মিম লাম জবর মাল, ওয়া মাল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ হইলে এই লামকে ল অর্থাৎ মোটা করিয়া পড়িতে হয়। তো প্রিয় দর্শক, এখানে দেখুন আল্লাহ শব্দের আগের হরফে জবর আছে, এই কারণে এই লামকে ল অর্থাৎ মোটাভাবে পড়ব। দেখুন এইভাবে পড়তে হবে। ওয়া মাল্লাহ, হা পেশ হু, ওয়া মাল্লাহু, বাজের বি, গাইন আলিফ জবর গ, এক আলিফ টান, বি গ, ফাজের ফি, লাম দুই জের লিন, বি গাফিলিন। ওয়া মাল্লাহু বিগাফিলিন। আইন মিম জবর আম, হরকতের বামে মিমের উপরে তাসদিদ আছে, এই কারণে এই আইন হরফ তাসদিদওয়ালা মিমের সাথে নাকের বাসি থেকে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রাখবো। এই গুন্নাহকে ওয়াজিব গুন্নাহ বলা হয়। গুন্নাহ না করিলে আমরা গুনাহগার হব। আম মিম আলিফ জবর মা, আম্মা, ইয়া আইন জবর ইয়া, মিম জবর মা, ইয়া মা, লাম ওয়াও পেশ লু, নুন জবর না, ইয়ামালুনা। প্রিয় দর্শক, লু এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করতে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তো দেখুন শব্দটি এইভাবে পড়ব। আম্মা ইয়ামালুন ওয়ামা আল্লাহু বিগাফিলিন আম্মা ইয়ামালুন। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল বাকারাহ এর একশত চৌচল্লিশ নং আয়াত আপনাদেরকে এক টানে রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। বিসমিল্লাহির রহমানির রহিম। قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها فول وجهك شطر المسجد الحرام وحيث ما كنتم فولوا وجوهكم شطره وإن الذين أوتوا الكتاب ليعلمون أنه الحق من ربهم وما الله بغافل عما يعملون। صدق الله العظيم।